গ্রামের অপরূপ প্রকৃতি সবার মন কেড়ে নিতে বাধ্য। সত্যি অসাধারণ দৃশ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমি আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। হ্যাঁ, আজকে আপনাদের সাথে গ্রামের একটি ভিডিও শেয়ার করব। আমি গ্রামে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে সেই সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করি। আমার কাছে তো প্রকৃতি অনেক ভালো লাগে, আশা করি সবার কাছেই এমনটা ভালো লাগে। সকাল থেকে শুরু করব আজকে আপনাদের সাথে ভিডিওটি। সকালবেলা আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নাস্তা করতে চলে এসেছি। আর নাস্তায় আজকে খাচ্ছি ডিম পোস্ট পরোটা, সেই সাথে চা তো থাকবেই। তো সকাল সকাল ছোটো কাকির ঘরে এসে দেখলাম কাকি চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেই সাথে তেলাপিয়া মাছ, ইলিশ মাছ, এগুলো সব ঢাকায় নিয়ে যাবে। আর কাকি আমার সাথে ঢাকায় যাবে, তো সেই প্রিপারেশন চলছে, মানে ঢাকায় যাওয়ার আয়োজন চলছে। চিংড়ি মাছগুলো কিন্তু একদমই টাটকা ছিল, আর সবগুলো মাছ, বিশেষ করে ইলিশ মাছটা কিন্তু এই নদীর ধরা মাছ, সেজন্য অনেক বেশি টাটকা ছিল। মানে পিরোজপুরের পাশে যে নদী, বলেশ্বর নদী, সেই বলেশ্বর নদীর মাছ ছিল। তো আমাদের ঘরে চলে এসে চলে আসলাম, আর এখানেও এসে দেখি যে রান্নার প্রিপারেশন চলছে। আজকে রান্না করা হবে মুরগি, তো মুরগিটা কেটে বেছে ধুয়ে নিয়েছে, আর আমার শাশুড়িও এখানে কাজ করছে।
বসে বসে চা খাচ্ছিলাম, তো আমাদের চা খাওয়া দেখে এই যে একটা অতিথি চলে এসেছে আমাদের সাথে চা খাবে, কিন্তু তার তো চা খাওয়ার দিকে মনোযোগ নাই, তার মনোযোগ হচ্ছে মাছের দিকে। বসি দিয়ে মাছ ধরছে আর সেটাই বসে বসে দেখছে, আর এক পা দুই পা করে সামনের দিকে এগোচ্ছে। কি আপনি মাছ খাবেন না চা খাবেন? কোনটা খাবেন বলেন? এই যে মাছ খাবেন না চা খাবেন, কি খাবেন?
যাহা দিবে তাহাই খাবি।
যাহা দেব তাহাই খাবেন। ম্যাও। সে এখন চিন্তা ভাবনা করছে যে সে কি খাবে। আবার একটা পেয়ে গিয়েছি,
এই দেখে এই দেখে কয়টা কয়টা গাছে রয়েছে, তুই সারা সারাই আরে দিত।
এই যে পুঁটি।
আমি আমি ধরি, আমি সারাই
এই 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 ছাড়াও ছাড়াও ছাড়াই হাঁড়িতে রাখো।
সারা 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 হাত ধরেন নাকি? তার তো ধর।
পুকুর পাড়ে বসে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখছি, আর এই যে মুড়ি দিয়ে চা খাচ্ছি, আর এই যে আমার চাচি শাশুড়ি ছিপ দিয়ে মাছ ধরছে। কালকে কিন্তু অনেকগুলো মাছ পেয়েছে, তো সেই লোভে লোভে আজকেও চলে এসেছে মাছ ধরতে। চা খাওয়া আর মাছ ধরা খারাপ না কিন্তু। সকালের নাস্তা আজকে পরোটা, সেই সাথে আছে ডিম পোস্ট আর গরুর মাংস। এই তো সকালের নাস্তা।
চায়ের কালারটা কিন্তু বেশ দারুণ এসেছে। এই তো চা দিয়ে একটু পরোটা ছিল, সেই পরোটাটা খাচ্ছি। আমার মতো চা দিয়ে পরোটা খেতে কে কে ভালোবাসেন? এটা হচ্ছে পুকুরের পাঙ্গাস, বেশ বড় সড়ো একটা পাঙ্গাস, ভিডিওতে বোঝা যাচ্ছে না। দেবর নিয়ে আসছে পাঙ্গাসটা, আজকে এখন কোটা হবে। এই তো আমার জন্য নিয়ে আসছে। এখনো কিন্তু পাঙ্গাসটা জ্যান্ত। বসে দিয়ে পুঁটি মাছ ধরেছি আমাদের পুকুর থেকে। এই যে জ্যান্ত পুঁটি, পুঁটিটা কিন্তু মোটামুটি বেশ বড়।
ও আরে ওই যে দেখ,
কাকি এটা কি পুঁটি মাছ?
আরে বেটা হয়। হ্যাঁ হ্যাঁ পুঁটি মাছ। ওই যে পাতার
বসে দিয়ে পুঁটি মাছ ধরেছি।
এ নামটা আমার দিস.
আমার ছোট চাচি শাশুড়ি এই মাছটা ধরেছে। এই যে কি সুন্দর জ্যান্ত পুঁটি।
রাতে ওই রাতে ওই ওই।
আমার ছোট কাকির হাত আবার অনেক ভালো, তার বসি ফেললেই মাছ ওঠে।
হুম।
একদিন মাছ ধরে বেশ ভালোই লেগেছে, তাই প্রতিদিন মোটামুটি মাছ ধরা হয়েছে। খুব একটা বেশি পেতাম না, আর অল্প সময় বসে বসে মাছ ধরতাম। তারপরও কিছুটা সময় গল্প করতাম, মাছ ধরতাম, চা খেতাম, বেশ ভালোই একটা সময় কাটিয়েছি আমি গ্রামে গিয়ে। আর এই যে এখন মাছগুলো ছাড়াচ্ছি একে একে, মানে কাকি এক একটা মাছ ধরে আর আমরা সেই মাছগুলো ছাড়িয়ে বসি থেকে ছাড়িয়ে এই যে এই পাতিলটায় রাখি। আর একটা পাতা দিয়ে রেখেছি, কারণ মাছগুলো এত লাফালাফি করছিল, মানে বারবার পড়ে যাচ্ছে এই পাতিলটা থেকে, সেজন্য একটা পাতা দিয়ে ঢেকে রেখেছি। মোটামুটি অনেকগুলো মাছই কিন্তু আমরা ধরেছি। তো মোট দুই দিন না তিন দিন মাছ ধরেছিলাম, অনেকগুলো মাছ হয়েছিল। এগুলো অবশ্য কাকি ঢাকায় নিয়ে এসেছে আয়সার জন্য। অবশ্যই এই ভিডিওটা যদি আখি দেখে, মানে আমার চাচি শাশুড়ির আরেক মেয়ে, সে কিন্তু একটু রাগ হবে মনে মনে। তা আখি তুমি চিন্তা করো না, তুমি যখন গ্রামে যাবা তখন তোমাকে এইভাবে মাছ ধরে খাওয়ানো হবে, আর এগুলো নিয়ে যাওয়া হবে ঢাকায় আয়সার জন্য। এরপর অনেকক্ষণ আমরা গল্প করলাম, মাছ ধরলাম। এই তো আমার দেবরের ছেলে, ওর নাম হচ্ছে গিয়ে মহিবুল্লাহ, ও চলে এসেছে।
সুন্দর করে।
মানে আমরা সবাই বসে বসে গল্প করছিলাম আর মাছ ধরছিলাম। এটা হচ্ছে কি একটা কমলা গাছ। এই কমলা গাছটার কমলাগুলো খুবই ভালো, খুব একটা মিষ্টি না, তবে একেবারেও টক না, মোটামুটি টক মিষ্টি। কমলাগুলো খেতে কিন্তু ভালোই লেগেছে। আমি যখন খেয়েছি তখন অবশ্যই একটু কাঁচা কাঁচা ছিল, আর একটু পাকলে আরও বেশি মিষ্টি হবে। আর প্রচুর পরিমাণে কমলা হয়েছে এই গাছটায়। আমার খাটটা একটু বাইরে নামিয়েছি, একটু ঠিক করানো লাগবে সেজন্য। আর এখানে দেখছিলাম একটা ঘুঘু পাখি মনের সুখে ঘুরে বেড়াচ্ছে, তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সেই ঘুঘু পাখিটা দেখছিলাম।
গ্রামের প্রকৃতি সত্যি অসাধারণ। চারপাশে গাছপালা, এত সুন্দর একটা পরিবেশ, আর এত সবুজের দিকে তাকালে চোখে এমনিতেই কিন্তু প্রশান্তি নেমে আসে। এটা হচ্ছে গিয়ে আমি যেদিন ঢাকায় চলে আসবো তার আগের দিন বিকেলবেলার ভিডিও। আমি কয়েকটা কচু শাক আনবো, সেজন্য চলে এসেছি আমাদের বাড়ির পিছনে। তো এইখানে অনেকগুলো দুধমান কচুর ডগা আছে। আমার কাছে তো খুবই ভালো লাগে দুধমান কচুর ডগা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর নারকেল দিয়ে রান্না করে খেতে। আমি যখনই দেশে যাই তখনই আর কিছু আনি আর না আনি, এরকম দুধমান কচুর ডগাগুলো নিয়ে আসবো। তো আমি একা অবশ্য যাইনি, কারণ আমি আসলে খুব একটা ভালো চিনি না। আমার ননদ, বড় ননদ কেটে দিচ্ছিল আমাকে, ওই সব সময় আমাকে কেটে দেয়। তো আজকে অনেক কথা বললাম, আজকে আর কথা না বাড়ে আজকে তাহলে এই পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ।